IELTS preparation planning daily routine for target 7। আপনার IELTS band score 7 প্রয়োজন, আপনি একটা ভালো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা সামনে করবেন, কোথা থেকে শুরু করবেন কিছু বুঝে উঠতে পারছেন না, অনেক অনেক লেসন দেখছেন অথবা অনেকের কাছ থেকে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শুনেছেন, আসলে আপনি একটু পাজলড হয়ে গিয়েছেন। এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে একটু কাইন্ডলি আমাকে আপনার জীবনের মূল্যবান সময় থেকে 5 মিনিট সময় দিন। আশা করি এবং আমি বিশ্বাস করি আমি আপনার এই প্রবলেম দূর করে দিতে পারবো। তো তার জন্য একটু কষ্ট করে আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. আপনার যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে, আপনি এখন কোন অবস্থায় আছেন, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি IELTS preparation target 7। এখন আপনার দৈনিক পড়াশোনাটা কেমন হওয়া উচিত, কী কী প্রিপারেশন নিতে হবে, অথবা হচ্ছে কী কী প্র্যাকটিস ম্যাটেরিয়ালসের দরকার, অথবা হচ্ছে কী কী বই আপনার কালেক্ট করতে হবে, বা কোথা থেকেই শুরু করবেন, কত ঘন্টা দৈনিক পড়তে হবে, কোনটা কতক্ষণ পড়বেন, আপনার প্রোগ্রেস রিপোর্টটা আপনি কিভাবে ট্রেস করতে পারবেন, এই সমস্ত কোয়েশ্চেন আপনার মাথায় ঘুরছে। I know, আমি জানি। সর্বপ্রথম আল্লাহর নাম নিয়ে শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন যে হ্যাঁ আমি পারবো। দেখুন, positivity it's has a huge impact, এটার মানে হিউজ ইম্প্যাক্ট রয়েছে। তো প্রথমে মাথায় নেন যে আমি পারবো। আপনার মনে যত ধরনের কনফিউশন, ডাউট রয়েছে, যত ধরনের হেজিটেশন রয়েছে, এগুলো সব দূরে ফেলে দেন। কারণ আপনার চেয়ে অনেক অনেক দুর্বল ছাত্র আমি পড়িয়েছি। তো আমার প্রিপারেশন কোর্সে অনেক ছাত্র এরকমও আছে যে ABCD ঠিক মতো চেনে না, তারপরেও তারা পেরেছে। জাস্ট একটাই জিনিস, সেটা হচ্ছে তাদের পজিটিভ ইন্টেনশন এবং পরিশ্রম। তো সর্বপ্রথম হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু করেছেন। আচ্ছা, এইবার আপনার আশেপাশে যে কোনো লাইব্রেরিতে চলে যান অথবা অনলাইন থেকে কেমব্রিজ 6 to 18 এই 12টা বই অর্ডার করে ফেলেন। কেমব্রিজ IELTS 6 to 18। এখানে আপনি যদি একাডেমিকের হয়ে থাকেন, পড়াশোনা করতে দেশের বাইরে যান, তাহলে একাডেমিক অর্ডার করবেন। যদি আপনি জবের উদ্দেশ্যে যাবেন অথবা হচ্ছে আপনি চাকরি বা ওই দেশে বসবাস, স্থায়ী বসবাস যেটাই হোক, এরকম যদি কিছু হয়, তাহলে আপনি জিটি অর্ডার করবেন, that means general training order করবেন। তো এখান থেকে আলাদা ভাগ হয়ে যাবে। আচ্ছা, এরপরের ধাপ হচ্ছে আপনি আপনার হাতে বই পেয়ে গিয়েছেন। ওকে, তো আজকে ফার্স্ট দিন, এখন কি করণীয়? সর্বপ্রথম হচ্ছে আপনাকে জানতে হবে যে IELTS এক্সামে আপনার 4টা মডিউল রয়েছে। আপনার এক্সাম শুরু হয় হচ্ছে লিসনিং দিয়ে। তো আপনার প্রিপারেশন আপনি শুরু করবেন লিসনিং দিয়ে। তো লিসনিংয়ের জন্য কোথায় যেতে হবে? আপনার প্রথম ধাপের কাজ হচ্ছে আপনি লিসনিংয়ের জন্য আমার এই চ্যানেলের IELTS লিসনিংয়ের যে প্লেলিস্ট আছে এখান থেকে সবগুলো লেসন দেখে ফেলবেন। দেখুন, একটাও বাদ দেওয়া যাবে না। যদি আপনি বাদ দেন তাহলে কোন ইম্পর্টেন্ট লেসনটা যে মিস হবে I don't know. আপনি সবগুলো দেখে ফেলেন, দেখলে আপনার যেটা হবে IELTS listening module সম্পর্কে সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। এবার আপনি বইতে চলে আসেন, ক্যামব্রিজ 6 ওপেন করেন। প্রথমে আপনার যখন টেস্ট 1 ওপেন করবেন দেখবেন সর্বপ্রথম লিসনিংয়ের কোয়েশ্চেন আছে। অডিও কোথায় পাবেন? ভিডিও যদি আপনি দেখে থাকেন চ্যানেলের ভিডিওগুলো তাহলে অবশ্যই আপনি অলরেডি জানেন, তারপর আমি আপনাকে আবারও বলে দিচ্ছি। ইউটিউবে চলে যাবেন, ক্যামব্রিজ 6 লিসনিং টেস্ট 1 লিখে সার্চ দিলেই আপনার এইটার জন্য যে অডিওটা প্রয়োজন সেটা চলে আসবে। তো এখন কথা হচ্ছে ওইখানে যদি আপনি গ্যাপ দেন তাহলে কিন্তু এখানে বুঝবেন না, দয়া করে লেসনগুলো দেখতে হবে। তো এবং এটাও আপনার জানার কথা যে IELTS লিসনিংয়ের ক্ষেত্রে আপনার চারটা পার্ট থাকে, part 1, part 2, part 3, part 4। Part 1 question 1 to 10, part 2 question 11 to 20, part 3 question 21 to 30, part 4 question 31 to 40। প্রত্যেকটা পার্টের আলাদা আলাদা লেসন আছে, দয়া করে সেগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমি যদি এটা এখানে বলতে যাই এই লেসন অনেক বড় হয়ে যাবে। সো দয়া করে একটু দেখবেন। আচ্ছা, এখন আপনাকে কী করতে হবে, ক্যামব্রিজ 6 থেকে ক্যামব্রিজ 18 পর্যন্ত সবগুলো লিসেনিং টেস্ট দিয়ে ফেলতে হবে। লিসেনিং টেস্ট দেওয়ার ক্ষেত্রে কি মাথায় রাখতে হবে? প্রথমত হচ্ছে আপনি লিসনিং সম্পূর্ণটা 1 থেকে 40 পর্যন্ত ফুল টেস্ট এক টানা পরীক্ষা দিবেন, কোনো গ্যাপ না নিয়ে। আচ্ছা, পরীক্ষা দিলেন, তারপরে বইয়ের পিছনে আনসার দেওয়া আছে, সেটাও চ্যানেলের যে ভিডিওগুলো আছে খুব সুন্দর করে আনসার আলোচনা করা আছে। তো এবার এখান থেকে আনসার মিলান, মেলানোর পর যে কয়টা সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, যে কয়টা হয় নাই সেগুলোর জন্য ডাবল আলহামদুলিল্লাহ। এবার মডেল আপনার যেটা রিয়েল আনসার বা সঠিক উত্তরটা আপনি দেখে নিয়েছেন, এখন অডিও আবার শুনেন এবং আপনার আনসার এবং এই আনসারের পার্থক্যটা কোথায় সেটা বের করার চেষ্টা করেন। এভাবে হচ্ছে লিসনিং মডিউল 6 to 18 সম্পূর্ণটা শেষ করতে হবে। এরপরে আসতে হবে রিডিংয়ে, কারণ আপনার এক্সামেও রিডিংটা দ্বিতীয়তেই আসবে। আচ্ছা, তো এবার রিডিং আসলেন, রিডিংয়ের ক্ষেত্রে সেম, আগে আপনি আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবেন, IELTS রিডিং প্লেলিস্ট যেটা আছে সেখানে যে দেখবেন প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা সুন্দর করে লেসন দেওয়া আছে, উদাহরণ সহ সলভ করে দেওয়া আছে। আগে দয়া করে সেগুলো দেখবেন, তাহলে আপনার রিডিং মডিউলের টোটাল কোয়েশ্চেন টাইপ সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, হলো। এখন এরপরে কি? এরপরে হচ্ছে আপনার কোথায় যেতে হবে, আপনার হচ্ছে এইবার ঠিক সেম ক্যামব্রিজ রিডিংয়ের টেস্ট 1 থেকে শুরু করতে হবে। আপনার ক্যামব্রিজ 6-এর 18 পর্যন্ত 12টা বইয়ের যতগুলো আপনার রিডিং আছে, রিডিং টেস্ট আছে, সবগুলো দিয়ে ফেলতে হবে। সেম আগে প্রথমে সম্পূর্ণটা দিবেন 1 ঘন্টার ধরে টাইম ধরে, সবগুলো দেওয়ার পর তারপরে হচ্ছে বইয়ের পিছনে চলে যাবেন, আনসার মিলাবেন, যেগুলো হয়নি সেগুলো আবার ডাবল চেক করে কোথায় সঠিক আনসার আছে সেটা বের করতে হবে। এভাবে ক্যামব্রিজের যতগুলো রিডিং আছে টেস্ট সবগুলো 6 থেকে 18 পর্যন্ত সবগুলো শেষ করলেন। এরপরে আসেন আপনার রাইটিংয়ের ক্ষেত্রে। তো রাইটিংয়ের ক্ষেত্রে সেম কথা, আপনার হচ্ছে প্রথমে আপনি আমার প্লেলিস্টে চলে যাবেন, রাইটিং টাস্ক 1 কি, টাস্ক 2 কি, স্কোরিং কীভাবে হয়, আপনার কী কী জানতে হবে, কী কী ধরনের গ্রামার জানতে হবে, সমস্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। এরপরে আপনি চলে আসেন, এখানে আপনার হচ্ছে প্রথমে কোয়েশ্চেনটা দেখেন, বইয়ের পিছনে মডেল আনসার দেওয়া আছে, সেটা দেখে দেখে আগে একবার লিখবেন, তারপরে হচ্ছে আপনি নিজে লেখার চেষ্টা করবেন। এবং আপনার লেখাটা অ্যাসেস করার জন্য কোথায় যাবেন, আপনি নর্মালি কোথায় যাবেন, কে আপনাকে অ্যাসেস করে দিবে, আমি আছি তার জন্য। আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আপনি আপনার কোয়েশ্চেন এবং মডেল আনসার দুটো একসাথে অ্যাড করে আপনার হচ্ছে আপলোড করে দেন, আমি আপনার রাইটিং অ্যাসেসমেন্ট করে দিব without any fee, totally free আমি আপনাকে অ্যাসেস করে দিব, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তিনটা পার্ট শেষ করলাম। এইভাবে আপনার ক্যামব্রিজ 6 to 18 আপনার রিডিং, রাইটিং এবং লিসনিং যা আছে সবগুলো শেষ করে ফেলতে হবে। এখন বাকি থাকলো স্পিকিং। এখন কথা হচ্ছে কোয়েশ্চেন দেওয়া আছে প্রত্যেকটার জন্যই, এখন কথা হচ্ছে যে আপনার প্রশ্ন নিবে কে, সেজন্য আপনার হেল্প নিতে হবে ইউটিউবে। ইউটিউবে যাবেন, লিখবেন IELTS speaking band 9 model test, দেখবেন স্যাম্পল একটা যে সে হ্যাঁ 9 পেয়েছে, তার একটা স্পিকিং স্যাম্পল টেস্ট নেওয়া হচ্ছে, তাকে কি প্রশ্ন করা হচ্ছে এবং কি আনসার দেওয়া হচ্ছে, টোটাল জিনিসটা আপনাকে অবজার্ভ করতে হবে। প্রতিদিন একটা করে টেস্ট দেখতে হবে, এটার কোনো বিকল্প নেই, there is no alternative. প্রতিদিন একটা করে আপনি টেস্ট দেখবেন, মোটামুটি 100 টেস্ট আপনাকে দেখতে হবে। এবং আপনি যার কাছে প্রিপারেশন নিচ্ছেন, আপনার আশেপাশে কোনো বড় ভাই, বাংলাদেশে যথেষ্ট পরিমাণ অনেক ভালো ভালো রিনাউন্ড অনেক ট্রেনার আছেন, টিচার আছেন, ভালো ভালো কাজও করছেন তারা, তো আপনার আশেপাশে যারাই আছেন না কেন তাদের কাছে যে প্র্যাকটিস টেস্ট দিতে হবে, বিশেষ করে স্পিকিংয়ের। স্পিকিংয়ের ক্ষেত্রে ঝামেলা যেটা, সেটা হচ্ছে যে নিজের অ্যাসেসমেন্ট নিজে নিজে করা যায় না। আপনার অ্যাসেসমেন্ট যদি প্রয়োজন হয়ে থাকে you can contact with, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনার অ্যাসেসমেন্ট করে দিব, কোনো সমস্যা নেই। আপনার মনে করেন যে কী অবস্থায় আছেন সেগুলো অ্যাসেসমেন্ট করে দিতে পারবো। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অনলাইনে টেস্ট দিয়ে আপনার নিজের অবস্থান যাচাই করতে পারেন। এই হচ্ছে মোটামুটি আমাদের ডেইলি রুটিন বা এই হচ্ছে আমাদের কাজ। এখন অনেকে বলে যে স্যার আমার কি এক্সট্রা কোনো ওয়ার্ড শিখতে হবে? নো, আপনার কোনো এক্সট্রা ওয়ার্ড শিখতে হবে না। কেন? কারণ হচ্ছে আপনি যখন রিডিং করবেন, আপনি যখন লিসনিং করবেন, আপনি যখন রাইটিং করবেন, আপনি যখন স্পিকিং করবেন, যে যে ওয়ার্ডটাতে আটকে যাবেন সেই ওয়ার্ডটার মিনিংটা গুগল থেকে দেখে নেবেন। দেখুন আপনার ওয়ার্ড মিনিংয়ের অথবা ভোকাবুলারির যে ট্রেন্ডটা ছিল, যে কালচারটা ছিল, এটা হচ্ছে অনলাইন জেনারেশনের আগে। কারণ শব্দের মিনিং তো খুঁজে পেতাম না আমরা, কারণ আমাদের হাতে অ্যাক্সেসটা ছিল না। কিন্তু আপনাদের হাতে সেই অ্যাক্সেসটা আছে, এটার জন্য আলাদা করে কোনো কিছুর পিছনে দৌড়ানোর প্রয়োজন নেই। যখন আপনি প্র্যাকটিস করতে যাবেন, যখন কোনোটা খুঁজে পাবেন না, ওটা বুঝতে পারবেন না, কোনো মিনিং আপনার কাছে ক্লিয়ার হবে না, সেটা অনলাইন থেকে দেখে নেবেন, কাজ শেষ। এই প্র্যাকটিসটা আপনাকে করতে হবে। এই হচ্ছে মোটামুটি আপনার দৈনিক পরিকল্পনা। এই রেগুলার পরিকল্পনা অনুযায়ী যদি আপনি পড়াশোনা করতে পারেন, আপনার IELTS preparation কেউ ঠেকাতে পারবে না। No one, only you. Apart from you nobody will be able to stop you.
আপনার নিজেকে ছাড়া আপনাকে আর কেউ থামাতে পারবে না। I believe আপনার IELTS preparation অনেক ভালো হবে, আপনি অনেক ভালোভাবে একটা প্রিপারেশন নিয়ে আপনি অনেক ভালো একটা স্কোর করে আপনার স্বপ্নের কান্ট্রিতে যেতে পারবেন ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে এই দোয়াই থাকবে। আর IELTS রিলেটেড যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন যদি হন তাহলে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সেই ব্যাপারে হেল্প করার জন্য। এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।